ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হলো যে সাম্প্রতিক যে নিয়োগ চলতেছে কয়েকটা দপ্তরে, আপনারা কিন্তু সকলে অবগত আছেন। আর যে রেলওয়ে, তারপর জাতীয় রাজস্ব বোর্ড, তারপর হলো আপনার এই যে সমাজসেবা অধিদপ্তর নিয়োগ চলে গেছে, এই কয়েকটা দপ্তরে নিয়োগ চলতেছে, এগুলো কিন্তু বর্তমানে আবেদন করা যাচ্ছে না। সেটা কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন করা যাবে, যেহেতু এই 10-15 দিন আবেদন করতে পারেন না, সেক্ষেত্রে কি এই চাকরিগুলোর মেয়াদ কি আবেদনের সময়সীমা কি বৃদ্ধি হবে কিনা, সেই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব আপনাদের মাঝে। তাই আপনারা সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আবেদন কিভাবে করবেন সকল বিষয় জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে ফলো করে রাখবেন এবং আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এখন যেই বিষয়টা নিয়ে আসি, অনেকে আমাকে কিন্তু ফোন দিচ্ছেন যে ভাই জাতীয় রাজস্ব বোর্ডে আমি আবেদন করতে চাচ্ছি, আগামীকাল তো লাস্ট ডেট, 28 তারিখ লাস্ট ডেট, সেক্ষেত্রে সার্ভার তো এখনো খোলে নাই, সেক্ষেত্রে কিভাবে আবেদন করব? এমনকি সমাজসেবা অধিদপ্তরে আবেদনের লাস্ট ডেট শেষ হওয়ার 2 দিন আগে সার্ভার বন্ধ হয়েছে, সেখানে অনেকে আবেদন করতে পারেন নাই। তারপরে আপনার রাজস্ব বোর্ডে যে নিয়োগটা চলতেছে এইখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন নাই। তারপর বাংলাদেশ রেলওয়ে সেইখানেও আবেদন চলতেছে 300+ পদে, সেখানে আবেদন করতে পারেন না এই যে 10-15 দিন। তারপর বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডেও কিন্তু প্রায় বিশাল বড় একটি নিয়োগ চলতেছে, সেটা আবেদন করতে পারেন নাই। এখন আপনাদের প্রধানত আবেদন করা যাচ্ছে না কেন এই বিষয় নিয়ে আলোচনা করি, তারপর আবেদনের সময়সীমা বাড়বে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন আপনারা সকলে অবগত ছিলেন যে বাংলাদেশে বর্তমান কোটা পরিস্থিতি বিভিন্ন আন্দোলনের কারণে কারফিউ জারি হয়, সেই ক্ষেত্রে সকল ইন্টারনেট, তারপর ওয়াইফাই, সকল ধরনের, তারপর এইগুলো সার্ভারগুলো সকল প্রকার ইন্টারনেট, তারপর ওয়াইফাই এগুলো বন্ধ করে। এবার সরকারি যে সার্ভারগুলো ছিল দপ্তরের, এগুলো সাইবার অ্যাটাক মানে ঠেকাতে এগুলো বন্ধ করে দেয় সকল প্রকার। সেই ক্ষেত্রে কিন্তু কেউ কিন্তু এই যে আপনারা দেখবেন যে কয়েকটা পরীক্ষা স্থগিত হয়েছে, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, তারপর প্রাণী সম্পদ অধিদপ্তর, তারপর হলো আপনার ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, এই যে কয়েকটা পরীক্ষা খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা স্থগিত হয়েছে, সেই কিন্তু নোটিশ বোর্ডে নোটিশ আমরা দেখতে পারি না, আমাদের ফোনে কিন্তু মেসেজ আইছে, কিন্তু নোটিশ কিন্তু দেখতে পাইনি, তাদের সার্ভার সম্পূর্ণ বন্ধ। আপনারা অবগত আছেন যে আজকে কিন্তু একটা ডিসিশন হয়েছে যে আগামীকাল রবিবার সোমবারের মধ্যে ইন্টারনেট সচল করে দেবে। সেই ক্ষেত্রে ইন্টারনেট সচল করে দিলে কিন্তু এই সার্ভারগুলোও খুলে যাবে। সেই ক্ষেত্রে যদি পরশুদিন সার্ভার খোলে, সেই ক্ষেত্রে যেহেতু জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কিন্তু আবেদন শুরু কালকে শেষ, সরি কালকে শেষ, সেক্ষেত্রে তারা আবেদন করবে কিভাবে? তার মধ্যে বলি, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, ঘরে বসে যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন, নির্ঝামেলায় ঘরে বসে আবেদন করতে পারবেন। অ্যান্ড যারা আবেদন করছেন পড়ার জন্য সাজেশন যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করেও আপনারা সাজেশনটা নিতে পারবেন। এখন যেই বিষয় আসি, যারা ধরেন কালকে লাস্ট ডেট, পরশুদিন সার্ভার অফ যদি অন হয় সেই ক্ষেত্রে তো আবেদন আর করতে পারলেন না। এখন কর্তৃপক্ষ আপনারা এখন যে বিষয়টা আসি যে আবেদন সময়সীমা বাড়বে কিনা, কারণ কর্তৃপক্ষ কি করে সেটার উপর নির্ভর, তারা বাড়াতেও পারে নাও পারে। যদি বাড়ায় সেক্ষেত্রে রেলওয়েরটা বাড়বে, যদি আবেদন সময়সীমা বাড়ায় সে জাতীয় রাজস্ব বোর্ডটা বাড়বে, এই যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডেরটা বাড়বে, সমাজসেবা অধিদপ্তরটা বাড়বে। সেক্ষেত্রে তারা জানিয়ে দেবে তাদের ওয়েবসাইটে। এখন ওই রকম বলা যাচ্ছে না, ওয়েবসাইট যেহেতু ওয়েবসাইটগুলো সব লক হয়ে আছে, কোনো প্রকার তথ্য জানা যাচ্ছে না। সেক্ষেত্রে এরকম তথ্য যদি পাই আমি অবশ্যই ভিডিও দিব। সেক্ষেত্রে আপনারা যদি আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, দেখি সার্ভার অন হলে আপনাদের আবেদন করে আমি দিতে পারবো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। খুব তাড়াতাড়ি সার্ভার আর যে ওয়েবসাইটগুলো সবগুলো ঠিক হয়ে যাবে, আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।